আমরা দু হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে বিভাগ পরিবর্তন সকল শিক্ষার্থীরা আজকে মানববন্ধন করলাম আজকে, এবং গতকালকে বিভাগীয় শহরগুলোতে মানববন্ধন হয়েছে যে বিগত বছরগুলোতে যেভাবে পরীক্ষা নেওয়া হয় সেভাবে পরীক্ষা নেওয়ার জন্য। অর্থাৎ আমাদের যে দাবিগুলো হচ্ছে, প্রথম দাবি হচ্ছে আমরা বিগত বছরগুলোতে যেভাবে বিশ্ববিদ্যালয়ে বিভাগ পরিবর্তন ইউনিট চলে আসতেছিল, এবারও অর্থাৎ বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান বিষয়ে পরীক্ষা দিয়ে অর্থাৎ আলাদা আলাদা ইউনিট দিয়ে আমরা পরীক্ষা দিতে চাই। এবং অথবা যদি এই দাবি না মানা হয় তাহলে যে মানবিকে যেভাবে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান মাধ্যমে পরীক্ষা দেওয়া হয় সেভাবে আমরা পরীক্ষা দিতে চাই। বা অথবা যে সায়েন্সের ইউনিটে যারা পরীক্ষা দিবে তারা সায়েন্সের বিষয় নেবে এবং আমরা সেই একই প্রশ্নপত্রে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান পরীক্ষা দেওয়ার মাধ্যমে বিভাগ পরিবর্তন করতে চাই। এই দাবি আমরা উত্থাপন করেছি এবং স্মারকলিপি দিয়েছি এবং আমরা এই দাবিগুলো এখনও পর্যন্ত না মানার কারণে সামনে ছাব্বিশ তারিখ শাহবাগে আমাদের কেন্দ্রীয় কর্মসূচি হবে। সকল বিভাগীয় এবং জেলা থেকে আমাদের প্রতিনিধিরা, আমাদের ভর্তি ইচ্ছুক বিভাগ পরিবর্তনকারী শিক্ষার্থীরা সেখানে অবস্থান করবে, সেখানে রাস্তা অবরোধ করবে এবং বিক্ষোভ মিছিল করবে এবং বিক্ষোভ মিছিল শেষে এবং স্মারকলিপির মাধ্যমে লিখিতভাবে তারা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিবে।
কর্মসূচি সফল করার জন্য সকলকে বিনীতভাবে অনুরোধ করছি এবং সকলকে সকলকে শাহবাগে সকলকে আমন্ত্রণ জানিয়ে মনোবল শক্ত করে সামনে যে কর্মসূচি আসতে যাচ্ছে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। মিডিয়া এবং প্রশাসনকে ধন্যবাদ জানিয়ে আমাদের বক্তব্য শেষ করছি এবং এখানে কর্মসূচি ঘোষণা।
দাবি আমাদের একটা, আমাদের দাবি, আমাদের দাবি, দাবি আমাদের একটাই, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের ছাব্বিশ তারিখ কেন্দ্রীয় শাহবাগে অবস্থানের জন্য সবার মনোবল শক্ত করে শক্ত করার লক্ষ্যে সবাই শক্ত করুন। আজকের কর্মসূচি এখানে শেষ ঘোষণা করা হচ্ছে। আপনারা আপনার মনোবল শক্ত রাখুন, ইনশাল্লাহ আমরা আমাদের দাবি সফল।